আসন্ন শারদোৎসবকে সামনে রেখে তেলিয়ামুড়ার সৎসঙ্গ বিহারে ক্ষিতীশ দেব মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এক সাড়া জাগানো বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সংশ্লিষ্ট প্রতিযোগিতায় তিনটি বিভাগে মোট একশো বিরাশি জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করে, যাদের মধ্য থেকে আগরতলার বিচারকদের দ্বারা নির্বাচিত বা বিজয়ীদের হাতে পুরস্কার প্রদান করা হয়। কি জানালেন সংশ্লিষ্টরা, শোনাবো।
এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই বসে আঁকো প্রতিযোগিতাটি সম্পন্ন হয় সৎসঙ্গ বিহার তেলিয়ামুড়াতে। এতে অংশগ্রহণ করে প্রায় একশো বিরাশি জন ছাত্রছাত্রী। তিনটি বিভাগে এই ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। যারা ক্লাস টু পর্যন্ত তারা ক বিভাগ, যারা তিন থেকে ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত তারা খ বিভাগ এবং সিক্স থেকে টেন পর্যন্ত যারা তারা গ বিভাগে অংশগ্রহণ করেছে। এবং তাদের যে পুরস্কার এটা আজকেই আমরা দিয়ে দেব তাদেরকে। এবং এই এই অনুষ্ঠানটাকে বিচার করবেন আমাদের আগরতলা থেকে আগত বিচারক মণ্ডলী, তারাই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। অবশ্য এখানে উল্লেখ করা প্রয়োজন, তেলিয়ামুড়ার প্রাক্তন বিশিষ্ট শিক্ষক ক্ষিতীশ দেবের স্মৃতিতে ওনার আইনজীবী পুত্র ভাস্কর দেব তেলিয়ামুড়ার বিভিন্ন স্তরের বেশ কিছু নাগরিককে একত্রিত করে সংশ্লিষ্ট মেমোরিয়াল সোসাইটি গঠন করে বিভিন্ন প্রকারের সামাজিক কর্মকাণ্ড সংগঠিত করে চলেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।